সবাইকে ICT corner YouTube channel থেকে প্রতিষ্ঠান প্রধান আবেদনের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অলরেডি NTRCর মাধ্যমে কলেজ, স্কুল এবং মাদ্রাসায় প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, সুপার, সহকারী সুপার এ সমস্ত পদে কিন্তু আবেদন চলছে। সো আমরা অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি দেখে নিব। আমরা প্রথমেই NTRCর ওয়েবসাইটে চলে যাব। NTRCর ওয়েবসাইটে গেলে প্রতিষ্ঠান প্রধান আবেদনের নির্দেশিকা, বিজ্ঞপ্তি, সকল তথ্য পাওয়া যাবে। আপনারা নোটিশ বোর্ড থেকে আবেদনের পূর্বে অথবা অষ্টম নিয়োগ বিজ্ঞপ্তি 2026 এই অপশন থেকে সার্কুলার এবং আবেদনের নির্দেশিকা একসাথে দেখবেন 9 পৃষ্ঠা আছে, সেটি ভালো করে ডাউনলোড করে একাধিকবার পড়ে নেবেন, এতে করে আপনার আবেদন করতে সুবিধা হবে। যাই হোক, আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, আপনাদেরকে পর্যায়ক্রমে আবেদনের প্রক্রিয়াটি দেখাবো। আমি গত কয়েকদিন আগে ভিডিওটি আপলোড করেছিলাম, কিন্তু পলিসি ইস্যুর কারণে ইউটিউব কর্তৃপক্ষ ভিডিওটা রিমুভ করে দিয়েছিল। আবারও ভিডিওটা আপলোড করছি। যাই হোক, এটি হচ্ছে বিজ্ঞপ্তি এবং পূর্ণাঙ্গ নির্দেশিকা, কে কে আবেদন করতে পারবে, আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, সমুদয় তথ্য এখানে আছে। আবেদনের লিঙ্ক, পেমেন্ট পদ্ধতি, সার্বিক বিষয় আবেদনের পূর্বে এই নির্দেশিকা ভালো করে দেখে নেবেন। সকল তথ্য এখানে সুন্দর করে লিপিবদ্ধ করা আছে। যাই হোক, আমরা আবেদনের প্রক্রিয়াটি একটু সংক্ষেপে দেখে নিই। আমরা ngi.teletalk.com.bd এই লিঙ্কে ক্লিক করলে 8th recruitment exam 2026 head assistant headmaster এটাতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান প্রধান পদে নিয়োগের আবেদনের কিছু নির্দেশিকা আছে। আবেদনের পূর্বে নির্দেশিকাগুলো ভালো করে দেখে নেবেন। আমাদের আবেদন সংক্রান্ত একটা ভিডিও টিউটোরিয়াল আছে, সেটাও দেখে নিতে পারেন। যাই হোক, আবেদন করুন অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার তথ্য একটু ভেরিফাই করে নিতে হবে। যেমন আপনার ইন্ডেক্স নম্বর, আপনার নামের শেষের 3টা লেটার এটা দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই করতে হবে। একবার ভেরিফাই হলে বারবার ভেরিফাই করা লাগবে না। রিমেম্বার মিতে ক্লিক রাখলে পরবর্তীতে আর বারবার এটি দেওয়া লাগবে না। তো আপনি পরিপূর্ণ ইন্ডেক্স দেবেন, ইন্ডেক্সের পূর্বে আর বা এন যার যেটাই থাকুক সেটা দিয়ে দেবেন।
সঠিকভাবে এমপিও শিট দেখে যেভাবে ইন্ডেক্স আছে সেই লেটার সহ কিন্তু লিখবেন, আর আপনার নামের শেষের 3 অক্ষর ক্যাপিটাল লেটারে লিখবেন, লিখে ভেরিফাই দিবেন। এখন আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, school, secondary school, junior school নাকি কলেজ, সেটা দেখে নেবেন এবং পদ সিলেক্ট করে নেবেন। কিছু তথ্য এখানে থাকবে, এখানে আপনাকে অন্যান্য তথ্যাদি ফিল্ড অনুযায়ী পূরণ করতে হবে। আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এছাড়া আপনার জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এগুলো জাস্ট ফিল্ডে যেরকম তথ্য চাবে সেগুলো দেবেন, আর লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই দিতে হবে, কারণ এগুলো না দিলে আবেদন পরিপূর্ণ হবে না। এরপর আপনাকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ যোগাযোগের তথ্য। এখানে আপনার মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস, ইমেইলটা যদিও বাধ্যতামূলক না, তারপরেও দিবেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। তবে প্রেজেন্ট বা পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে শুধু ভিলেজ দিয়ে দিবেন, আর উপজেলা, জেলা, পোস্ট কোড এগুলো তো নিচে আছেই, ওগুলো ক্লিক করে দিলেই হবে, সমস্যা নেই। তো বর্তমান এবং স্থায়ী ঠিকানা আপনি আপনার এনআইডি দেখে দিবেন, দেওয়ার পর নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। এগুলো অত্যন্ত সতর্কতার সাথে দিবেন, কারণ আবেদনের ক্ষেত্রে তথ্য ভুল হলে পরবর্তীতে আবেদনের কপিতে কিন্তু ভুল তথ্য থাকবে, সুতরাং ভালো করে যাচাই করে দেবেন। যাই হোক, নেক্সট অপশনে ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমাদের কিছু কাজ রয়েছে, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার তথ্য যুক্ত করা। আসলে অধিকতর নিরাপত্তার স্বার্থে আমি তথ্যগুলো একটু ঢেকে দিয়েছি, অনেকেই হয়তো বিব্রত বোধ করতে পারেন। এখান থেকে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা SSC, HSC, honours, masters, BEd, MEd সকল ধরনের তথ্য যুক্ত করার অপশন আছে। একটা একটা করে ক্লিক করে সেগুলো তথ্য দিয়ে নেক্সট অপশনে যাবেন। কোনো ভুল হলে এডিট অপশনে ক্লিক করে সেটি পুনরায় আপনি সেভ করতে পারবেন, সমস্যা নেই। শিক্ষাগত যোগ্যতার প্রত্যেকটা তথ্য দেওয়ার পূর্বে অবশ্যই সার্টিফিকেট এবং মার্কশিট সাথে নিয়ে নেবেন, কারণ কোনো কোনো ক্ষেত্রে মোট নম্বর, প্রাপ্ত নম্বর, এছাড়া বিষয়ের নাম কিন্তু জানতে চাওয়া হয়। তো আমি মোটামুটি শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো কিন্তু যুক্ত করেছি। এখানে একটা চেক বক্স আছে, চেক বক্সে টিক দিতে হবে, কারণ মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা ফিল আপ করতেই হবে। সো লাস্ট পর্যায়ে আমাদের কাজ হচ্ছে পিকচার অ্যান্ড সিগনেচার আপলোড করা। এখানে ছবির সাইজ 300 গুণন 300, 100 কেবির মধ্যে হতে হবে, আর সিগনেচার হচ্ছে 80 গুণন 100। সো এখানে বলাই আছে, আমি আগে থেকে ছবি এবং স্বাক্ষর ক্রপ করে নিয়েছি, আপনারা নির্দেশনা অনুসারে ক্রপ করবেন। আর এখানে অনলাইনে ফটো রিসাইজ করার অপশন কিন্তু উপরে রয়ে গেছে, সেখানে ক্লিক করলেও হবে। তো মোটামুটি ছবি সিগনেচার আপলোড করা শেষ হলে নিচে একটা ডিক্লারেশন বক্স আছে, সেটাতে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পর আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। মোটামুটি এটা কিন্তু সর্বশেষ একটা পর্যায়। তো নেক্সটে ক্লিক করলে আপনার আবেদনটি প্রসেসিং হবে এবং একটা অ্যাপ্লিক্যান্টস কপি আপনার কাছে চলে আসবে। সেটি প্রথমে আনপেইড অবস্থায় থাকবে, পরবর্তীতে আবেদনের শেষে টাকা পেইডের অপশন আছে, সেটা পেইড করলে পেইড কপিটা আপনাকে ডাউনলোড করতে হবে। সো ফাইনাল সাবমিটের পূর্বে আপনি যে তথ্যগুলো দিলেন প্রত্যেকটা তথ্য ভালো করে যাচাই করবেন সঠিক আছে কিনা, কারণ সাবমিট করা হয়ে গেলে এবং টাকা পেইড হলে সেটি আর এডিট করার কোনো সুযোগ থাকবে না। সুতরাং চূড়ান্ত সাবমিটের পূর্বে পূর্ববর্তী প্রদত্ত তথ্যগুলো ভালো করে আপনাকে দেখে নেওয়া অত্যন্ত জরুরি। তাড়াহুড়ো করবেন না, ধীর স্থিরে কাজ করবেন। এনিওয়ে, এটি হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি, আনপেইড কপি, এখানে লেখা থাকবে লাল কালি দিয়ে। আর টেলিটকের মাধ্যমে 350 টাকা আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে পেমেন্ট করলে পেইড হবে এবং সেই আইডি এবং পাসওয়ার্ড আপনাকে স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন কিন্তু অ্যাডমিট ডাউনলোডের জন্য ওই তথ্যগুলো লাগবে। মোটামুটি এটাই হচ্ছে প্রক্রিয়া। সো এই অ্যাপ্লিক্যান্টস কপির একদম নিচে দেখবেন আবেদনের প্রক্রিয়াটি আছে, মানে টাকা পেইডে টেলিটক প্রিপেইড সিম থেকে 350 টাকা, 360 টাকা রিচার্জ করে নিলেই হবে। হয়তো দুইটা SMS এ 10 টাকা মতো কাটতে পারে বা তারও কম। সো এটা ভেরি ইজি, যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা আপনার নিজের সিম থাকলে সেটা দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন। এটাই ছিল প্রক্রিয়া। ধন্যবাদ।